Hare Krishna. আজ আঠাশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একাদশী পদ্মা বা পার্শ্ব পরিবর্তনী। এই একাদশী পদ্মা বা পার্শ্ব পরিবর্তনীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ সপ্তম অধ্যায় বিদুরের অতিরিক্ত প্রশ্নের শ্লোক দশ, এগারো ও বারো। হরে কৃষ্ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। শ্লোক দশ। যদর্থেন বিনামুষ্য পুংস আত্মবিপর্যয় প্রতীয়ত উপদ্রষ্টুং। হরে কৃষ্ণ। শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি। যদর্থেন বিনামুষ্য পুংস আত্মবিপর্যয় প্রতীয়ত উপদ্রষ্টু সশিরচ্ছেদনাদিক। অনুবাদ। স্বপ্নে যেমন মানুষ কখনো কখনো দেখে যে তার মাথা কেটে ফেলা হয়েছে, তেমনি জীব তার প্রকৃত স্বরূপ বিস্মৃত হয়, যদিও তা মিথ্যা প্রতীতি মাত্র। তাৎপর্য, এক শিক্ষক একবার তার এক ছাত্রকে ভয় দেখিয়েছিলেন যে তিনি তার মাথা কেটে দেওয়ালে ঝুলিয়ে রাখবেন যাতে সে দেখতে পায় কিভাবে তার মাথাটি কেটে ফেলা হয়েছে। শিশুটি তখন ভীত হয়ে তার দুষ্টুমি বন্ধ করে। তেমনি শুদ্ধ আত্মার দুঃখ দুর্দশা এবং স্বরূপ বিভ্রম ভগবানের মায়া শক্তির ক্রিয়া, যিনি ভগবানের ইচ্ছার বিরুদ্ধাচরণকারী দুষ্কৃতকারী জীবদের নিয়ন্ত্রণ করেন। প্রকৃতপক্ষে জীবের বন্ধন নেই অথবা দুঃখ দুর্দশা নেই, এমনকি সে কখনো তার বিশুদ্ধ জ্ঞানও হারায় না। তার শুদ্ধ চেতনায় সে যখন তার স্থিতি সম্বন্ধে ঐকান্তিকভাবে চিন্তা করে, তখন সে বুঝতে পারে যে সে নিত্যকাল ভগবানের কৃপার অধীন এবং ভগবানের সঙ্গে তার এক হয়ে যাওয়ার প্রয়াস হচ্ছে মোহময়ী ভ্রান্তি।
জন্ম জন্মান্তরে জীব ভ্রান্তভাবে জড়া প্রকৃতির উপর আধিপত্য করার চেষ্টা করে এবং জড়া প্রকৃতির অধীশ্বর হয়, কিন্তু তার ফলে কোনো বাস্তব লাভ হয় না। অবশেষে নিরাশ হয়ে সে তার সমস্ত জড় কার্যকলাপ ত্যাগ করে ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার চেষ্টা করে এবং বাক্য বিন্যাসের দ্বারা নানা প্রকার জল্পনা কল্পনা করে, কিন্তু তার ফলেও কোনো লাভ হয় না। এই সমস্ত কার্যকলাপ সম্পাদিত হয় মায়ার নির্দেশনায়। স্বপ্নে শিরচ্ছেদ হওয়ার অভিজ্ঞতার সঙ্গে এই অভিজ্ঞতার তুলনা করা যেতে পারে। স্বপ্নদ্রষ্টা দর্শন করে যে তার মাথা কেটে ফেলা হয়েছে। কোনো ব্যক্তির মাথা যদি কেটে ফেলা হয় তাহলে তার দর্শনের ক্ষমতা থাকে না। তাই কেউ যদি দেখে যে তার মাথা কেটে ফেলা হয়েছে, তাহলে বুঝতে হবে যে সে মোহবশত সেই রকম মনে করছে। তেমনি জীব সর্বদাই ভগবানের অধীন এবং সেই জ্ঞান তার রয়েছে, কিন্তু কৃত্রিমভাবে সে মনে করে যে সে হচ্ছে ভগবান, এবং ভগবান হওয়া সত্ত্বেও মায়ার প্রভাবে সেই জ্ঞান সে হারিয়ে ফেলেছে। এই ধারণাটির কোনো ভিত্তি নেই। ঠিক যেমন নিজের মাথা, হরে কৃষ্ণ, ঠিক যেমন নিজের কাটা মাথা দর্শন করার কোনো বাস্তব ভিত্তি নেই। এই প্রক্রিয়ার দ্বারা জ্ঞান আচ্ছন্ন হয় এবং যেহেতু জীবের এই কৃত্রিম বিদ্রোহী অবস্থা তাকে নানা প্রকার দুঃখ দুর্দশা প্রদান করে, তাই তাকে বুঝতে হবে যে তার কর্তব্য হচ্ছে ভগ ভগব ভগবত ভক্তের স্বাভাবিক জীবন অবলম্বন করা এবং ভগবান হওয়ার ভ্রান্ত ধারণা থেকে মুক্ত হওয়া। নিজেকে ভগবান মনে করার তথাকথিত মুক্তি হচ্ছে অবিদ্যার প্রতিক্রিয়াজাত চরম ফাঁদ, যে ফাঁদে জীব আবদ্ধ হয়ে পড়ে। অতএব সিদ্ধান্ত হচ্ছে যে ভগবানের নিত্য দিব্য সেবা থেকে বঞ্চিত হওয়ার ফলে জীব নানাভাবে মোহাচ্ছন্ন হয়। এমনকি বদ্ধ অবস্থাতেও জীব ভগবানের নিত্য দাস। মায়ার মোহে আচ্ছন্নতাবশত তার যে দাসত্ব তাও তার নিত্য দাসত্বেরই প্রকাশ। যেহেতু সে ভগবানের দাসত্ব করার বিরুদ্ধে বিদ্রোহ করেছে, তাই তাকে মায়ার দাসত্বে নিযুক্ত করা হয়েছে। সে এখনও দাসত্ব করছে, কিন্তু বিকৃতভাবে। সে যখন জড়জগতের বন্ধনে আবদ্ধ দাসত্ব থেকে মুক্ত হতে চায়, তখন সে ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার বাসনা করে। এটি আর এক রকম মোহ।
তাই সর্বশ্রেষ্ঠ উপায় হচ্ছে ভগবানের শরণাগত হয়ে চিরকালের জন্য মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়া। যে কথা ভগবদ গীতায় সাত চোদ্দ প্রতিপন্ন হয়েছে, দৈবী হেস্যা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। ইতি শ্লোক দশ। শ্লোক এগারো। যথা জলে চন্দ্রমস কম্পাদিস্তৎকৃত গুণ দৃশ্যতে হসন্নপি দুষ্টুরাত্মনো নাত্মনো গুণ। অনুবাদ: জলে যেমন চন্দ্রের প্রতিবিম্বে কম্পন আদি জলের ধর্ম দৃষ্ট হয়, তেমনি জড়ের সঙ্গে সম্পর্কের প্রভাবে আত্মাকে জড় তত্ত্ব বলে প্রতীত হয়। তাৎপর্য: এখানে পরমাত্মা পরমেশ্বর ভগবানকে আকাশের চাঁদের সঙ্গে তুলনা করা হয়েছে এবং জীবকে জলে চাঁদের প্রতিবিম্বের সঙ্গে তুলনা করা হয়েছে। আকাশের চাঁদ এক স্থানে স্থিত এবং তা কখনো জলে চাঁদের প্রতিবিম্বের মতো কাঁপে না। প্রকৃতপক্ষে আকাশের প্রকৃত চাঁদের মতো প্রতিবিম্বিত চাঁদেরও কাঁপা উচিত নয়, কিন্তু জলের সঙ্গ প্রভাবে মনে হয় যেন প্রতিবিম্বটি কাঁপছে, যদিও প্রকৃত পক্ষে চন্দ্র স্থির হয়ে আছে। জল গতিশীল কিন্তু চন্দ্র স্থির। তেমনি মনে হয় যেন জীব শ্রম হরে কৃষ্ণ তেমনি মনে হয় যেন জীব ভ্রম, শোক, ক্লেশ আদি ভৌতিক গুণের দ্বারা দূষিত, যদিও বিশুদ্ধ আত্মায় এই সমস্ত গুণগুলি সম্পূর্ণরূপে অনুপস্থিত। প্রতীয়তে শব্দটি এখানে তাৎপর্যপূর্ণ, যার অর্থ হচ্ছে আপাত দৃষ্টিতে এবং প্রকৃতপক্ষে নয়। যেমন স্বপ্নে শিরচ্ছেদের অভিজ্ঞতার মতো জলে চন্দ্রের প্রতিবিম্ব হচ্ছে চন্দ্রের বিভিন্ন রশ্মিসমূহ, তা প্রকৃত চন্দ্র নয়। ভব সমুদ্র রূপ জলে আবদ্ধ ভগবানের বিভিন্ন অংশ জীবে কম্পনের গুণ পরিলক্ষিত হয়, কিন্তু ভগবান হচ্ছেন আকাশের প্রকৃত চাঁদের মতো, যার সঙ্গে জলের কোনো সম্পর্ক নেই। জড়ে প্রতিবিম্বিত সূর্য হরে কৃষ্ণ। জড়ে প্রতিবিম্বিত সূর্য এবং চন্দ্রের আলোক জড়কে উজ্জ্বল এবং প্রশংসনীয় করে। জীবনের লক্ষণ সমূহকে বৃক্ষ এবং পর্বত আদি জড় বস্তুসমূহকে প্রকাশকারী সূর্য এবং চন্দ্রের আলোকের সঙ্গে তুলনা করা হয়। অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা সূর্য অথবা চন্দ্রের প্রতিবিম্বকে প্রকৃত সূর্য অথবা চন্দ্র বলে মনে করে এবং সেই ধারণা থেকেই শুদ্ধ অদ্বৈতবাদ বিকশিত হয়। প্রকৃতপক্ষে সূর্য ও চন্দ্রের আলোক সূর্য এবং চন্দ্র থেকে ভিন্ন, যদিও তারা সর্বদাই পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। আকাশ জুড়ে ছড়িয়ে পড়া চাঁদের আলোককে নির্বিশেষ বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে চন্দ্রগ্রহ সবিশেষ এবং চন্দ্রলোকের জীবেরাও সবিশেষ। চন্দ্রকিরণে বিভিন্ন প্রকার ভৌতিক সত্তা নুনা ন্যূনাধিক হরেকৃষ্ণ চন্দ্রকিরণে বিভিন্ন প্রকার ভৌতিক সত্তা ন্যূনাধিক গুরুত্বপূর্ণ বলে প্রতীত হয়। তাজমহলের উপর বিচ্ছুরিত চাঁদের জ্যোৎস্না জনশূন্য প্রান্তরে পতিত জ্যোৎস্না থেকে অধিক সুন্দর বলে প্রতীত হয়। চাঁদের জ্যোৎস্না যদিও সর্বত্রই এক, কিন্তু ভিন্ন প্রকারে অনুভূত অনুভূত হরেকৃষ্ণ কিন্তু ভিন্ন প্রকারে অনুভূত হওয়ার ফলে তা ভিন্ন বলে প্রতীয়মান হয়। তেমনি ভগবানের জ্যোতিকণা সর্বত্র প্রসারিত, কিন্তু গ্রহণের তারতম্য অনুসারে তা ভিন্ন ভিন্নভাবে প্রতিভাত হয়। তাই কখনোই জলে চন্দ্রের প্রতিবিম্বকে বাস্তব বলে মনে করে অদ্বৈত দর্শনের ভিত্তিতে সমস্ত পরিস্থিতিকে ভুল বোঝা উচিত নয়। চন্দ্রের কম্পিত হওয়ার গুণও পরিবর্তনশীল। জল যখন স্থির থাকে তখন তা আর কম্পিত হয় না। অধিক সংযতবদ্ধ জীব কম বিচলিত হয়, কিন্তু জড়া প্রকৃতির সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার ফলে কম্পনের গুণ ন্যূনাধিক সর্বত্রই বর্তমান। ইতি শ্লোক এগারো, শ্লোক বারো। সবই নিবৃত্তি ধর্মেন বাসুদেবানুকম্পয়া ভগবদ ভক ভগবদ ভক্তি যোগেন তিরোধত্তে শনৈরিহ।
হরে কৃষ্ণ। আমি শ্লোকটি আরেকবার পাঠ করছি। শ্লোক বারো। সবৈ নিবৃত্তি ধর্মেন বাসুদেবানুকম্পয়া ভগবদ্ ভক্তি যোগেন তিরোধতে শনৈরিহ। অনুবাদ: কিন্তু বিষয়ের প্রতি অনাসক্ত হয়ে ভগবদ্ ভক্তির পন্থা অনুশীলনের ফলে পরমেশ্বর ভগবান বাসুদেবের কৃপার প্রভাবে নিজের স্বরূপ সম্বন্ধে এই ভ্রান্ত ধারণা থেকে ধীরে ধীরে মুক্ত হওয়া যায়। তাৎপর্য: জড় অস্তিত্বের কম্পন অথবা চঞ্চলতার গুণ, যা দেহাত্ম বুদ্ধি অথবা মনোধর্মী দার্শনিক জ্ঞানের প্রাকৃত প্রভাবের বশীভূত হয়ে নিজেকে ভগবান বলে মনে করার ফলে হয়ে থাকে, তা পরমেশ্বর ভগবান বাসুদেবের কৃপায় ভগবদ ভক্তির অনুশীলনের ফলে সম্পূর্ণরূপে দূরীভূত করা সম্ভব। প্রথম স্কন্ধে আলোচনা করা হয়েছে যে, যেহেতু বাসুদেবের প্রতি ভক্তিযোগের প্রয়োগে বিশুদ্ধ জ্ঞানের উদয় হয়, তার ফলে তা অচিরেই জড় বিষয়ের প্রতি বৈরাগ্যের উদয় করে এবং এইভাবে এই জীবনেই চিন্ময় সত্তার পুনর্জাগরণ হয়। তখন কম্পন বা চঞ্চলতা সৃষ্টিকারী জড়বায়ু থেকে জীব মুক্ত হয়। ভগবত ভক্তির জ্ঞানই কেবল জীবকে মুক্তির পথে উন্নীত করতে পারে। কেবল সব কিছু জানার উদ্দেশ্যে ভক্তিবিহীন জ্ঞানের যে চর্চা, তা কেবল অর্থহীন শ্রমমাত্র বলে বিবেচনা করা হয় এবং তার ফলে কখনোই অভীষ্ট ফল লাভ হয় না। ভগবান বাসুদেব কেবল ভক্তিযুক্ত সেবার মাধ্যমেই তুষ্ট হন এবং তার সেই কৃপা উপলব্ধ হয় শুদ্ধ ভগবত ভক্তের সঙ্গ প্রভাবে। শুদ্ধ ভগবত ভক্ত সমস্ত জড় কামনা বাসনার অতীত, এমনকি তিনি সকাম কর্ম এবং মনোধর্মী জ্ঞানের বাসনা থেকেও মুক্ত। কেউ যদি ভগবানের কৃপা লাভ করতে চান, তাহলে তাকে ভগবানের শুদ্ধ ভক্তদের সঙ্গ করতে হবে। এই প্রকার সঙ্গই কেবল ক্রমশ মানুষকে চঞ্চলতা থেকে মুক্ত করতে পারে। ইতি শ্লোক বারো। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী রাধে শ্যাম।